1 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং মাত্র 48 লক্ষ টাকা। মাত্র আপনি লুকিংটা দেখছেন? আরে ভাই, আপনাকে কি কেউ খাওয়াই দিবে নাকি আমাকে কে খাওয়াই দিবে? ভালো করে দেখেন, ভিডিও কমপ্লিট দেখে তারপরে ফোন দিবেন। সুযোগ সবসময় আসে না ভাই। ভিডিওটা ধৈর্য সহকারে কমপ্লিট দেখবেন, ফোন দিবেন। মালিক পক্ষের নাম্বার সহ দিয়ে দিচ্ছি, না টেনে দেখবেন, মালিক পক্ষের নাম্বার পেয়ে যাবেন। আমাদের হাতে চট্টগ্রাম সিটিতে 1 লক্ষের উপরে প্রজেক্ট আছে, রেডিমেড বিল্ডিং, ছোটোখাটো স্থাপনা, অ্যাপার্টমেন্ট, দোকান, showroom, agro project, garments factory, rolling mill, textile mill কিনতে পারবেন। আপনি বিক্রি করতে চাইলেও আমরা ভিডিও না দিয়ে আপনাকে বিক্রি করে দেব। আর যারা ছোট ছোট বিনিয়োগ করে বেশি ইনকাম করতে চান, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও ব্যবসা করতে পারবেন RSC প্রপার্টির অফিসে বসে অথবা আপনার অফিসে বসে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। লাখের উপরে মানুষ বিপদে পড়ে নিলাম হয়ে যাওয়ার আগে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি বিক্রি করতে চাচ্ছে, তাদের পাশে দাঁড়াবেন। তাদের পাশে দাঁড়ানোর জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ভিডিওটা কমপ্লিট দেখেন, আপনি কোথায় কিনতে চান, আপনি কোথায় বিক্রি করতে চান আমাদেরকে জানান। বন্দরনগরী চট্টগ্রামে RSC Property 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন আপনি জমি কিনতে এবং বিক্রি করতে। আপনি কোথায় কিনতে চান, কী ধরনের কিনতে চান এবং এই বিস্তারিত এই ভিডিওটা দেখতে থাকেন। আমরা সব কিছু আপনাদেরকে বলতেছি ঠিকানা সহ এবং মালিক পক্ষের নাম্বার সহ দিয়ে দিচ্ছি। জমির পরিমাণ 2 ঘন্টা 1 করা 1 দণ্ড, 3 তলার ফাউন্ডেশন, একতলা রেডি আছে। একতলা যে বিল্ডিংটা এখন দেখতেছেন এটা হলো 4 বেডের, নিজে থাকার উপযোগী একটি বিল্ডিং এবং আপনি ভাড়াও দিতে পারবেন, বর্তমানে ভাড়াটি আছে। চট্টগ্রাম হাটহাজারীর আগে, চট্টগ্রাম ইউনিভার্সিটির আগে মদনহাটের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। ইউনিভার্সিটির পাশেই, ইউনিভার্সিটির একটু আগে এই বিল্ডিংটির অবস্থান। আরও আছে চট্টগ্রাম সিটিতে আমাদের হাতে একতলা, দুইতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, সাততলা বিল্ডিং, 10তলা বিল্ডিং, 17 তলা পর্যন্ত বিল্ডিং রয়েছে চট্টগ্রাম সিটিতে আমাদের হাতে। 11টি অফিস আন্ডারে প্রায় 2000-এর উপরে। আরও আছে ছোটোখাটো স্থাপনা, সেমি পাকা ঘর, গ্যাসের লাইন সহ মার্কেট করার উপযোগী প্লট আছে 8 কাঠা 10 কাঠা। এবং আরও রয়েছে অ্যাপার্টমেন্ট 1000 স্কোয়ার ফিট, 600 স্কোয়ার ফিট এবং চট্টগ্রামের সাগরিকার মধ্যে একটি বিল্ডিং বিক্রি হচ্ছে। আপনার জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিডিআর প্ল্যান, 3তলা রেডি আছে, 4তলার কলম হয়েছে, লাইনের গ্যাস আছে, 2020 সালের বিল্ডিং। এই বিল্ডিংটি চাইলেও আপনারা নিতে পারবেন। 3 কাঠা জমি, দুই দিকে রাস্তা, কর্নার প্লট। এখন যে ভিডিওটি দেখতেছেন এটা কিন্তু আপনি গাড়ি নিয়ে বিল্ডিংয়ের সামনে যেতে পারবেন, সামনে পার্কিংও আছে।
সামনে পার্কিংও আছে, খুবই সুন্দর কারুকার্য করা এই বিল্ডিংটি যারা নিতে চান এখনই যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা অফিসে ম্যানেজমেন্ট দরকার, পার্টনার দরকার আমাদের কোম্পানির 64 জেলাতে। আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান আমাদেরকে জানান। মনে রাখবেন, আপনি চাকরিজীবীও আমাদের পার্টনার হতে পারবেন, আপনি ব্যবসায়িক আমাদের পার্টনার হতে পারবেন, আপনি স্টুডেন্ট হলেও লেখাপড়ার পাশাপাশি পার্টনার হতে পারবেন। দেশে বিদেশে প্রবাসী ভাইরাও পার্টনার হতে পারবেন, সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তিরাও পার্টনার হতে পারবেন। আরও আছে রেডিমেড বিল্ডিং চট্টগ্রাম হাটহাজারীর মধ্যে 5তলা বিল্ডিং আছে নতুন, 3 ঘন্টা জমির উপরে, 4 ঘন্টা জমির উপরে একতলা বিল্ডিং আছে, 5তলার ফাউন্ডেশন, 1 ঘন্টা জমির উপরে 5তলা ফাউন্ডেশন একতলা বিল্ডিং আছে এবং 16টা গ্যাস সহ 1.5 লাখ টাকা ভাড়া পায় একটি বিল্ডিং আছে চট্টগ্রাম হাটহাজারীতে। আরও আছে 1.5 ঘন্টার প্লট, 2 ঘন্টার প্লট, 3 ঘন্টার প্লট। হাটহাজারীতে আরও আছে একটি 4 ঘন্টার প্লট, 4,20,000 করে বিক্রি হবে ঘন্টা। এভাবে করে হাটহাজারী এরিয়াতে আরও আছে 1 কানি, 2 কানি, 3 কানি, 4 কানি। চট্টগ্রাম বিভাগের মধ্যে অসংখ্য প্লট রয়েছে আমাদের হাতে। আসলে আপনাকে কি করতে হবে, আপনাকে জানাইতে হবে আপনার এত বাজেটের মধ্যে এত টাকার ভিতরে বিল্ডিং চাই, জমি চাই, সেমি ফাঁকা ঘর চাই, খালি প্লট চাই। আর আপনি বিক্রি করতে চান, আমরা ভিডিও না দিয়ে আপনার জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি বিক্রি করে দেব। আর যারা বিক্রি করতে চান আমরা ভিডিও ছাড়া বিক্রি করে দেব এবং আপনাকে বলতে হবে আপনি কোন এরিয়াতে নেবেন, কারণ আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে। আর আপনি